আজ কোনো রাজনীতির কথা নয়, আজকে বলবো জুবিন গার্গের কথা। আজকে Instagram, WhatsApp, Facebook, social media খুললেই সমস্ত জায়গায় একটাই নাম দেখতে পাবেন, সেটা হচ্ছে zubeen garg। তার প্রতি কি ভালোবাসা থাকলে এই ধরনের যে তার মৃত্যুতে যে শোভাযাত্রা বেরিয়েছে তার জ্বলন্ত প্রমাণ। এবং এটা শিখিয়েছে মানে জুবিন দা, আমাদের zubeen garg শিখিয়েছেন যে কোন লেভেলে যে মানুষের জন্য কাজ করলে এই ধরনের ভালোবাসা পাওয়া যায়। তার যে কণ্ঠ, তিনি একজন শিল্পী, তার তো কোনো ধর্ম নেই, তার গলার জাদুতে তিনি মানুষের মন জয় করেছেন। কিন্তু এই লেভেলে আপনার থেকে বলার প্রয়োজন পড়ে না যে কি ভালোবাসা তিনি অর্জন করেছেন, সেটা আপনারা নিশ্চয়ই ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ার থ্রুতে আপনারা প্রত্যেকে দেখেছেন। তার যে শেষ শ্রদ্ধাঞ্জলি তাকে জানাতে লক্ষ লক্ষ মানুষ সামিল হয়েছেন। এবং এই zubeen garg, তার কাজ শুধু তিনি শিল্পী নন, তিনি সমাজের প্রতিও অনেক কাজ করেছেন, করে নিয়েছেন। আসলে বিষয়টা হচ্ছে যে কেউ যদি সমাজকে দেয়, সমাজ তাকে চার গুণ ফিরিয়ে দেয়। সেটা এর আগে বহুবার বহুভাবে প্রমাণিত হয়েছে। তিনি সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে একটা গান গেয়ে বিশাল নাম কামিয়েছেন বা বিশাল হিট একটা গান হয়েছে বলে তিনি অমর হয়েছেন, এরকম বিষয় নয়। তিনি প্রায় কম বেশি 35 থেকে 40 হাজার গান গেয়েছেন। একটা বা দুটো ভাষা নয়, প্রায় 40টা ভাষায় তিনি গান গেয়েছেন। কি লেভেলে প্রতিভা সম্পন্ন শিল্পী ছিলেন তিনি। ইয়ালি যখন বলিউডে গান গেয়ে তিনি রাজ করছেন, বলিউডে যখন সেলিব্রিটি স্টারডমের তুঙ্গে, তখনও কিন্তু কোথায় মুম্বাই গিয়ে একটা বিশাল বড় অট্টালিকা কিনে তিনি সেখানে আরামসে অ্যাস জীবনযাপন করতে পারতেন, কিন্তু না, তিনি যখন স্টারডমের তুঙ্গে, তিনি ফিরে গেছেন কোথায় না তার মাতৃভূমি, কোথায়? আসামে।
তার পরিবার মা, বাবা, তার স্ত্রী গরিমা এরা নয়, তার পরিবার হচ্ছে গোটা ভারতবাসী। তার পরিবার হচ্ছে অসমিয়া। অসমের মানুষকে তিনি চরম ভালোবাসতেন, নর্থ ইস্টের মানুষকে তিনি চরম ভালোবাসতেন এবং ভালোবাসা দিয়েছেন। যার জন্য যখন তিনি সেলিব্রিটি, যখন তার একটা প্রোগ্রাম করার জন্য তাকে প্রচুর টাকা পে করতে হয় সংস্থাকে, বিভিন্ন যারা তাকে হায়ার করতেন, সেই সময় কিন্তু তিনি সাধারণ আমজনতার ভিড়ের মধ্যে মিশে গিয়ে তাদের সঙ্গে থেকেছেন। কারোর কাকা মানে কারোর আঙ্কেল হয়েছেন, কারোর জুবিনদা হয়েছেন, কারোর ভাই হয়েছেন। তো এইভাবে মানুষের সঙ্গে একাত্ম হয়েছেন। নিজে মানুষের সঙ্গে সাহায্য করার জন্য তিনি একটা সংস্থা তৈরি করেছিলেন, যার থ্রু দিয়ে প্রচুর মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আসামে যে বন্যা হয়েছিল, সেই সময় কাতারে কাতারে মানুষকে তিনি জামা কাপড়, ওষুধ, বিভিন্নভাবে আর্থিক অনুদান দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন এবং তার ডাকে সাড়া দিয়ে বহু মানুষও তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এবং এই যে তার একের পর এক তার কাজ, শুধু এই ঘটনা নয়, 2019-এর যে আমাদের কোভিড-19 আক্রান্ত হলো, সেই সময় যখন একের পর এক প্রচুর হাসপাতালে জায়গা হচ্ছে না, তখন guwahati র যে বাড়িটা, তার দোতলা বাড়ি, সেটাও কিন্তু কোভিড রোগীদের জন্য তিনি উৎসর্গ করেছিলেন যে তারা যাতে এখানে পরিষেবা পেতে পারে। তিনি নিজে বহুবার বিভিন্ন ভিডিওতে প্রকাশ্যে বলেছিলেন যে আমার বাড়িতে প্রায় 20, 22, 30 জনের রান্না হয়, সেটা শুধু আমার জন্য নয়, বহু অসহায় মানুষদের জন্য, যারা সত্যি দুবেলা ঠিক মতো করে খেতে পারে না তাদের জন্য। ফিল করুন যে একটা মানুষ শুধু নিজের জন্য ভাবে না, সকলের জন্য ভাবে, সবার জন্য ভাবে। এই হচ্ছে জুবিনদা, এই হচ্ছে zubeen garg। তার শিল্প সত্তা, তিনি কি মাপের গায়ক ছিলেন সেটা তো আমজনতা আপনারা সবাই জানেন, কিন্তু তার বাইরে গিয়েও তিনি ছিলেন একজন দারুণ মানুষ, ভীষণ ভীষণ ভালো মানুষ। এবং আমি আপনাকে এই প্রসঙ্গ বলার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে উনি ওনার যে বাড়ির মহল, পরিবার তো একটা মাইনে করে, ওনার বাবা, ওদের আদি টাইটেল ছিল হচ্ছে বার ঠাকুর, তো ওনার বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন। পরবর্তীকালে উনি যখন মানে তার যে গানের শিক্ষা সেটা তার মায়ের থ্রুতে, মাও খুব সুন্দর ভালো গান করতে পারেন আর কি। তো মায়ের যে পারভারিশ, মায়ের কাছে যে শেখা, এবং 10 বছর বয়সে তিনি পারফর্ম করলেন এবং রীতিমতো সবার মন জয় করেছিলেন 10 বছর বয়সে। তারপরে আস্তে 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 যা হয়, যত দিন গেছে তিনি তত নিজেকে এস্টাবলিশ করেছেন, গানের জায়গায় তার জমি আস্তে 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 দৃঢ় করেছেন তিনি।
সব থেকে যেটা বড় ধাক্কা ছিল 2002 সালে, যখন আজ থেকে প্রায় 23 বছর আগে তার বোন, যার সঙ্গে বিভিন্ন স্টেজ পারফর্ম করেছেন, যার সঙ্গে একসাথে গান গেয়েছেন, একসাথে বিভিন্ন স্টেজ শো করেছেন, এবং উনি শুধু হারমোনিয়াম নয়, তিনি প্রচুর ইনস্ট্রুমেন্ট বাজাতে পারতেন। ফলে শুধু গান নয়, একই সাথে তিনি কিন্তু বিভিন্ন রকম, যখন বোন গাইতো তিনি তবলা বাজাতেন বা হারমোনিয়াম বাজাতেন। ফলে তিনি এই যে তার সঙ্গে বোনের সঙ্গে তার যে অ্যাটাচমেন্ট, ভাই বোনের সঙ্গে অ্যাটাচমেন্ট থাকবে এটা নতুন কিছু নয়, কিন্তু এই যে বোনের সঙ্গে এত অ্যাটাচমেন্ট ছিল, একটা অ্যাক্সিডেন্টে বোনের মৃত্যু হয়, সেটা ভয়ঙ্কর তাকে আঘাত দিয়েছিল। তিনি বোনের জন্য অ্যালবামও তৈরি করেছিলেন। তো তারপরে যে টাইম স্প্যান, মানসিকভাবে তিনি কিছুটা হলেও ভেঙে পড়ে আবার ঘুরে দাঁড়িয়েছেন। পরবর্তীকালে তিনি একের পর এক আমাদের মন জয় করার গান দিয়েছেন, বাংলাতে বিশেষ করে প্রচুর গান আমাদের উপহার দিয়েছেন। আমরা তার প্রতি রীতিমতো কৃতজ্ঞ। এবার যে বিষয়টার জন্য বলি, সেটা হচ্ছে যে singapore থেকে তার মৃত্যু কিভাবে হয়েছে, বৃত্তান্ত, ময়নাতদন্ত singapore হয়েছে, আবার আসামে তার ময়নাতদন্ত হয়েছে, সেখানে কি রিপোর্ট আসছে সেই বিষয়ে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি তার মৃত্যুতে যে শোভাযাত্রা বেরিয়েছিল সেই প্রসঙ্গে আমি গোটা 3-4টে কথা বলবো। আপনারা সবাই দেখেছেন, এটা নতুন কিছু নয়, এটা বলবারও কিছু নয়, কেন এটা বাস্তবে মানে আমাদের এই সোশ্যাল মিডিয়ার দুটাতে এটা সবাই আমরা দেখেছি, ছবিটা একদম আমাদের কাছে ভাসছে। কিন্তু সেই ভাষার পরেও আমি যে জিনিসটা বলবো একে একে, সেইটা একটু বুঝতে হবে, মানে ভালো লাগবে শুনতে। কেন বলছি, সেটা হচ্ছে যে যখন তার যাচ্ছে মানে শ্মশানের উদ্দেশ্যে তার মানে নশ্বর দেহ যাচ্ছে গাড়ি করে, তখন লক্ষ লক্ষ মানুষ, কাতারে কাতারে মানুষ কিন্তু হাজির হয়েছে হচ্ছে রাস্তায়, রাস্তায় নেমে এসছে, দোকানপাট সব বন্ধ, কার্যত একদম অঘোষিত বন্ধের চেহারা নিয়েছে গোটা guwahati। মানুষ তাকে কাছ থেকে দেখার জন্য রীতিমতো সবাই সমস্ত রকম কাজ ফেলে রাজপথে এসে সামিল হয়েছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়। কিন্তু কি ডিসিপ্লিন ফিল করুন তো, এত লক্ষ লক্ষ মানুষের জমায়েত, কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলা নয়, কোথাও কোনো দাপাদাপি নেই, সবার চোখে জল, গাছে উপরে দাঁড়িয়ে দেখছে জুবিনদাকে শেষ দেখা, কেউ সেলফি, কেউ ছবি তোলার চেষ্টা করছে, ফ্রেম বন্দি করে রাখা শেষ মুহূর্তটা জুবিনদাকে, তার জুবিনদাকে শেষ মোবাইলের মধ্যে রেখে দিতে চাইছে যে মানে থাকুক, তার চির অমর হয়ে তার জীবন মানে তার হৃদয় তো থাকবেই, মোবাইলে ফ্রেম বন্দি করে দিতে চাইছে। পুলিশ পোশাক পরে তারা অঝরে কেঁদে যাচ্ছে। সমস্ত স্তরের মানুষ, ইয়াং জেনারেশন, বয়স্ক মানুষ সবাই রাস্তায় নেমে শুধু চোখের জলে বিদায় দিয়েছেন জুবিন গার্গকে। এই ভালোবাসা ফিল করুন তো আজকের ডেটে। এখন মানুষ নিজেকে ছাড়া ভাবে না, এত সেলফ কনসেন্ট্রেট। সবাই নিজের কে শুধু সময় দেয়, পরিবারকে সময় দেয়, ব্যাস, আর কারোর জন্য সময় নেই। এই সময়ে দাঁড়িয়ে মানুষের ভালোবাসা কিভাবে পেয়েছে, কিভাবে পেয়েছে মানে একদম এতটাই রেকর্ড করেছে যে গোটা পৃথিবীতে চারজন এই ধরনের রেকর্ড করতে পেরেছেন, যারা তাদের মৃত্যুতে যে শেষ শোভাযাত্রা বেরিয়েছিল, Michael Jackson, Rani Elizabeth, Pope Francis এবং হচ্ছে zubeen garg, প্রথম ভারতীয় যে এই ধরনের শোভাযাত্রা রেকর্ড করলেন। মানুষের ভালোবাসা কোন জায়গায় গেলে এই ধরনের রীতিমতো শ্রদ্ধা পাওয়া যায় এবং নিজের প্রতি কতটা কনফিডেন্স ছিলেন তার একটা গল্প বলি আপনাকে। মানে আমি সম্প্রতি কিছু একটা ভিডিও দেখছিলাম যেটা এখন প্রকাশ্যে আসছে, আপনারা হয়তো দেখতে পাবেন। সেটা তিনি প্রকাশ্যে বলছেন, সেটা বহুদিন আগে, ভিডিওটা অনেক পুরনো ভিডিও, তাতে তিনি বলছেন যে আসামে মানুষ, ওখানে মানুষ তিনটে জিনিস বিখ্যাত, একটা হচ্ছে চা, আর একটা হচ্ছে রাইনো, আর একটা হচ্ছে zubeen garg। কতটা কনফিডেন্স ছিলেন, তিনি জানতেন যে সেখানকার মানুষ তাকে কতটা ভালোবাসে। সত্যি তাই, এইভাবে মানুষ বেরিয়ে এসে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবে ভাবা যায় না। শুধু আসাম নয়, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ দেখেছেন নিজের চোখে zubeen garg সত্যি চির অমর। তার সৃষ্টি, তার কাজ, মানুষের পাশে থাকার বার্তা এবং তার সেই চিরনবীন গান, একের পর এক গান মানুষের মনে চির অমর হয়ে থাকবে। তিনি শুধু নর্থ ইস্টের সুর সম্রাট নন, তিনি ভারতের, তিনি বিশ্বের সুর সম্রাট। ভালো থাকবেন যেখানেই থাকবেন। আমাদের মতো কোটি কোটি অগণিত ভক্ত আপনার সারা জীবন মনে রাখবেন। আজ এখানেই রাখলাম, আর কথা বলার ভাষা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।